তো কালকে সকাল পর্যন্ত আপনারা আমার এই লাইভটা শেয়ার করবেন যারা এর ভিতরে দেখবেন। তো থাম্বনেল আমি একটা দিছি, থাম্বনেলটা আপনারা দেখতে পারছেন কিনা জানি না, <clears throat> তবে আমি টাইটেলে তো বললেই দিছি। তো আগামীকালকে 12ই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে জাতীয় নির্বাচন। তো এই দীর্ঘ 17-18 বছর পরে অনেক আমাদের ভাই ব্রাদার আছে অথবা আমাদের আপুরা আছে, মা বোনরা আছে, এরা ভোট দিতে পারবো। কারণ গত 17 বছরে আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা কেউ ভোট দিতে দেয় নাই। এই নামি দামি রাতের অন্ধকারে নিজেরা নিজেরা ভোট করছে, মরা মানুষ কবর থেকে আইসা ভোট দিয়ে গেছে, অথচ জীবিত মানুষ আমরা যারা আছিলাম আমরা ভোট দিতে পারি নাই। <clears throat> তো মানুষ এসে স্বতঃস্ফূর্তভাবে আগামীকালকে ভোট দিব। কারণ আপনারা জানেন বাংলাদেশে এসে সারা দেশে মানুষ এখন পুরা ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে, যার যার এলাকায় সবাই চলে গেছে ভোট দেওয়ার জন্য। <clears throat> সবাই যে আবার ভোট দিবে এমন কোনো কথা না, দেখা গেছে অনেকে ছুটি পাইছে এই জন্য বাড়িতে গেছে, আর যারা ভোট দেওয়ার জন্য গেছে তারা তো ভোট দিবই। তো আপনারা কালকে সবাই সারাদিন আপনারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, আগামীর একটা সুন্দর রাষ্ট্র গঠনের জন্য আপনারা কালকে আপনাদের নিজের যে ভোটটা আছে সেই ভোটটা প্রয়োগ করবেন। আপনারা যদি আওয়ামী লীগের লোকজন হয়ে থাকেন, সাধারণ কর্মীও যদি হয়ে থাকেন, লোকজন হয়ে থাকেন, তারপরও আপনাদের উচিত ভোট কেন্দ্রে যাইয়া আপনাদের একজন যোগ্য এখন যারা আছে, আমি যাদের যাদের ছবি দিছি থাম্বনেলে, অনেকে হয়তো থাম্বনেলটা দেখতে পারবে না যেহেতু লাইভ হইতেছে। তো আমি বলি, আমি যাদের যাদের ছবি দিছি এই আসনে যারা আছেন, যারা ভোটার আছেন, তো অবশ্যই আপনারা অন্য যেই দলে যেই এমপি প্রার্থী আছে না কেন, দেখা গেছে জামাতের আছে, এরপরে হচ্ছে আপনার বিএনপির আছে, এরপরে হচ্ছে যে বিভিন্ন দলের লোকজন আছে, তো আপনারা তাদেরকে ভোট না দিয়ে আমি যেই সব লোকগুলো বলছি, বিশেষ করে এরা যেসব আসনে আছে আপনারা তাদের ভোটগুলা দিবেন। যেমন হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ, এটা হচ্ছে মুলাদি এবং বাবুগঞ্জ, এই দুই আসনে সে দাঁড়াইছে ব্যারিস্টার ফুয়াদ, সেই ব্যারিস্টার ফুয়াদরে আপনারা ভোট দিবেন। এরপরে হচ্ছে তাসনিম জারা, এরপরে হচ্ছে মহিউদ্দিন রনি, এরপরে হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরপরে হচ্ছে যে জামাতের ভালো ভালো যেসব নেতা আছে যেমন মামুনুল হক, এরপরে সাইদি সাহেবের ছেলে মনে হয় পিরোজপুর থেকে, তো এরকম যারা আছে এদেরকে অবশ্যই আপনারা ভোট দিবেন। কারণ আগামীর একটা সুন্দর বাংলাদেশ গড়তে, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়তে আপনারা ইনসাফের পক্ষে, যারা চাঁদাবাজ করব না, যারা টেন্ডারবাজি করব না, যারা দর্শন করব না, যারা টাকা পাচার করব না, যারা দুর্নীতি করব না, এরকম যেই লোকটা আপনার মনে হয় আপনি তাদেরকেই ভোট দিবেন কালকে সারাদিন 12ই ফেব্রুয়ারিতে। আপনারা তো দেখছেন, এই আওয়ামী লীগ আপনার গত 17 বছরে বাংলাদেশ থেকে 226 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করছে। 226 বিলিয়ন ডলার, আমি তো মুখ দিয়ে বইলা দিলাম। <clears throat> 226 বিলিয়ন ডলারে কত টাকা হয় অনেকে আইডিয়া করতে পারবেন না। আমাদের বাংলাদেশের মতন যদি চারটা বাংলাদেশ হয়, চারটা বাংলাদেশের সমস্ত লোকের এক বছর পর্যন্ত খাবার খাওয়াইতে পারব। এই পরিমাণ টাকা শুধু হাসিনার আমলে এই হাসিনার লোকজন, হাসিনা সহ এগুলো হয়েছে যে বিদেশে পাচার করছে। তো অতএব আপনারা এরকম লোককে দেন যারা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করব না, যারা দুর্নীতি করব না, যারা টেন্ডারবাজি করব না, যারা চুরি করব না। দেশের সম্পদ, আপনার আমার সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ তারা একটা আমানত হিসাবে গ্রহণ করব। এরকম যারা আছে আপনারা তাদেরকে ভোট দেন। আর যারা আপনার হচ্ছে যে ভারত বিরোধী যারা করে, ভারত বিদ্বেষী যারা আছে, যারা ভারত প্রীতি তারা না, আপনার হচ্ছে যে যারা ভারত বিদ্বেষী যারা আছে এদেরকে আপনারা ভোট দেন। আমাদের দেশটারে তারা আগায় নিয়ে যাইব, আমাদের দেশটারে তারা সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য তারা কাজ করব, আপনার সমৃদ্ধির জন্য তারা কাজ করব, দেশের উন্নয়নের জন্য তারা কাজ করব, দুর্নীতিমুক্ত রাখার জন্য তারা কাজ করব, মাদক মুক্ত রাখার জন্য তারা কাজ করব, সন্ত্রাসী মুক্ত রাখার জন্য তারা কাজ করব, মানুষের কর্মসংস্থানের জন্য কাজ করব, নারীদের সম্মানের সহিত বাঁচার জন্য তারা কাজ করব, তারা আগামীর জন্য, আপনার জন্য, আমার জন্য সুন্দর একটা রাষ্ট্র নির্মাণের জন্য তারা কাজ করব। এরকম সৎ এবং সাহসী লোকদের আপনারা কালকে 12ই ফেব্রুয়ারি সারাদিন ভোট দিন। আপনাদের কাছে এই আকুল আবেদন, কারণ গত 17 বছরে অনেক মানুষ আছেন আমরা ভোট দিতে পারি নাই, অথচ মরা মানুষ কবর থেকে উঠে এসে ভোট দিয়ে গেছে এই হাসিনার আমলে, অথচ যারা জীবিত ছিল তারা ভোট দিতে পারে নাই। অতএব আপনারা যারা কালকে ভোট দিবেন, ভোটার হয়েছেন, অবশ্যই আপনারা আপনাদের বিবেককে কাজে লাগিয়ে চিন্তা ভাবনা কইরা আপনারা আপনাদের ভোটটা প্রয়োগ করবেন সঠিক জায়গায়। আর গণভোটে আপনারা অবশ্যই হ্যাঁ ভোটে আপনারা সিল দিবেন, সবাই গণভোটে হ্যাঁ ভোট দিয়ে আসবেন। আর জাতীয় যে ভোট আছে, এমপি ভোট, সেটা আপনার এলাকার যে যোগ্য সৎ সাহসী তাকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি প্রয়োগ করবেন। তো লাইভে কেউ যুক্ত হন নাই এই পর্যন্ত। তো লাইভটা যারা দেখবেন পরবর্তী যদি দেখেন তাহলে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন কালকে সকালের ভিতরে যারা দেখবেন।